আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমি একেবারে ভোরবেলা চাল ভিজিয়ে দিয়েছি এবং এটা ব্লেন্ডার করে নিয়েছি, কারণ আমি এটা দিয়ে পাতা পিঠা বানাবো, কাঁঠাল পাতার পাতা পিঠা যেটাকে বলে, তো সেটাই আমি ঘরে বানিয়ে নেব। যে রোদ উঠেছে তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, আয়েশ করে বসে বসে এখন পিঠা বানাবো। আমার সাথে আমার মেয়ে দুজনও যোগ দিয়ে দিয়েছে, তারা খুব ছোট কিন্তু তারা আমার সাথে সব কাজে মাশাআল্লাহ সহযোগিতা করে। তো এই যে রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, খুব শর্টকাটে আমি পাতা পিঠাগুলো বানিয়ে নেব। তো এখন আমরা এগুলার মধ্যে হচ্ছে সেই পেস্টগুলো দিয়ে, তারপরে আমি কিন্তু হালকা একটু তেল মেখে নিয়েছি, এখন চামচ দিয়ে হালকাভাবে এই পেস্টগুলো মানে শুধু চা আর একটুখানি মানে পরিমাপ মতো লবণ দিয়ে আমি ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নিয়েছি। তো এখন এটাকে আমি সুন্দর করে এটার মধ্যে ছড়িয়ে তারপরে হচ্ছে গিয়ে রাইস কুকারে এটাকে মানে হিটে দেব। তো ভাপে দেওয়ার পরে এই যে দেখো কি সুন্দর পিঠা হয়ে যাচ্ছে, বেশি সময় লাগে না এটা করতে। তো তারপরে আমি আবার এগুলোতে কিছু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম, সবুজ কালার, তারপরে হচ্ছে গিয়ে গোলাপি কালার, এই টাইপের ফুড কালারগুলো, কমলা কালার, এই টাইপের ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার মেয়েরা ছোট ছোট হাতে করছে, আসলে বাচ্চাদের নিয়ে কাজ করলে বাচ্চারা একটু দুষ্টামি করবেই, কিন্তু তাদের শেখাও হয়ে যায় আর তারা ব্যস্ত থাকে, ঠিক আছে, বিভিন্ন কাজ শিখে ফেলে এবং তারা মানে বাইরে যাওয়া থেকে দূরে থাকে, ব্যস্ত থাকে। তো এই যে আমরা বানিয়ে বানিয়ে সব ট্রেতে দিয়ে দিচ্ছি, যে রোদ উঠেছে যার যা শুকানোর আছে শুকিয়ে নাও। তো আমার মাথায় আসছিল যে আমি বেশি করে পিঠা বানিয়ে রাখি যাতে সারা বছর আমার মেয়েরা এগুলো ভেজে ভেজে খেতে পারে। তো একবারে তাই বেশি পরিমাণে বানিয়েছি। তো এগুলো <clears throat> মানে এই যে তৈরি হয়ে গেছে, ডিজাইন করেও বানানো যায় কাঁঠাল পাতার পিঠা। তো এটা খুব শর্টকাট এবং দেখতেও খুব সুন্দর লাগে। তো এই তো বানিয়ে নিলাম। যদি তোমাদের রেসিপি ভালো লাগে তোমরাও বানিয়ে নিতে পারো। প্রচণ্ড রোদ যাচ্ছে, এখন আমি তোমাদের কয়েকটা ভেজে দেখাচ্ছি। দেখো খুব অল্প সময়, এখন যে রোদ উঠেছে এক রোদেই তোমাদের পিঠা শুকিয়ে যাবে। তার জন্য ঘরে বসে রাইস কুকার যাদের আছে খুব সুন্দর করে পাতিলেও বানানো যায়, কিন্তু রাইস কুকারে বানালে আরও বেশি সুবিধা। তো তার জন্য আমি শর্টকাটে তোমাদের দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।